হাও খাও, মানসুরার গন্ধ পাও। এই মানসুরা, মানসুরা কেমন আছো মানসুরা? ভালো আছো তো? দেখেছো আমি লাল্টু ভূ"ত চলে এসেছি মানসুরা। আমি তো তোমাকে এখন খাবো মানসুরা। তুমি তো কারো কথা শুনছো না মানসুরা, ঠিক মতো খাচ্ছ না, পড়াশোনা করছো না মানসুরা। ঠিক মতো পড়াশোনা না করলে তুমি কি কিছু শিখতে পারবে? কোনো জ্ঞান অর্জন করতে পারবে মানসুরা? জ্ঞান অর্জন করতে না পারলে, কিছু শিখতে না পারলে সবাই তোমাকে নিয়ে অনেক হাসাহাসি করবে মানসুরা। তখন তোমার কেমন লাগবে বলো তো মানসুরা? তোমার বাবা মা তোমাকে অনেক ভালোবাসে মানসুরা, সেটা কি তুমি জানো না মানসুরা? আর তুমি কেন বেশি বেশি মোবাইল ধরো মানসুরা? তুমি জানো না ছোট বাবুদের বেশি বেশি করে মোবাইল ধরতে হয় না মানসুরা? তাহলে কেন মোবাইল ধরো তুমি মানসুরা? তুমি যদি বেশি বেশি না খাও তাহলে তো বড় হতে পারবে না মানসুরা। বড় হতে না পারলে তখন কি তোমার ভালো লাগবে মানসুরা? আর একদিন যদি দেখি তুমি মোবাইল ধরেছ, তাহলে টুপ করে তোমাকে আমি আমার রাজ্যে নিয়ে আসবো মানসুরা। আমার রাজ্যের নাম লাল্টু ভূতের রাজ্য। এখানে তোমার মতো অনেক ছোট ছোট বাবুরা আছে মানসুরা। তারা বাবা মার কথা শুনতো না, শিক্ষকদের কথা শুনতো না, ঠিক মতো খাওয়া দাওয়া করতো না, তাই আমি তাদের ধরে এনেছি মানসুরা। তুমি গুড গার্ল হয়ে যাও মানসুরা, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব, তোমার বন্ধু হয়ে যাব মানসুরা। আমার কথা না শুনলে তোমাকে ধরে খেয়ে।